এখনো পর্যন্ত তারা উনত্রিশ জন ইসরায়েলে অবস্থান করছেন। তারা হচ্ছে প্রথমে ইসরায়েলে প্রবেশ করছে ইলাত শহর। ইলাত শহরটা হচ্ছে একেবারে এটার সাথে পশ্চিম তীর এবং গাজার কোনো ধরনের সম্পর্ক নাই, বিশ পাঁচশো বা ছয়শো কিলোমিটার দূরে হচ্ছে ইলাত শহর, পশ্চিম তীর থেকেও এবং হচ্ছে গাজা থেকেও। এটা টোটালটাই হচ্ছে ইসরায়েলের একটা অংশ। তাদের উনত্রিশ সদস্য যায়, এটার নেতৃত্বে ছিল হাইকোর্ট মাজার মসজিদের খতিব এবং ইমাম, নাম হচ্ছে সম্ভবত আহমদ রেজা। তার একটি ট্যুর এজেন্সি আছে, তিনি হচ্ছেন সেটাকে পরিচালনা করে। তিনি ইতিপূর্বেও গিয়েছেন এভাবে গ্রুপ নিয়ে। মোসাদের গ্রিন সিগন্যাল ছাড়া কোনো মানুষকে ট্রাভেল পাস তা ইসরায়েল দেবে না। অর্থাৎ আপনি হচ্ছে ইসরায়েল বিরোধী নয়, আপনার দ্বারা ইসরায়েলের কোনো ক্ষতি হবে না, সেটা নিশ্চিত হওয়ার পরেই কেবল আপনাকে ট্রাভেল পাস দেওয়া হবে। আজকের এই প্রোগ্রামটা বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং হচ্ছে সামাজিক বাস্তবতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক একটা টার্নিং পয়েন্ট হিসেবে আমি দেখি। এটা হচ্ছে আমাদের বাস্তবতায়। আর আজকে যে পয়েন্টে আয়োজন হয়েছে গাজা নিয়ে এবং হচ্ছে ফিলিস্তিনের চলমান ইসরায়েলি আগ্রাসন নিয়ে, সে পয়েন্টে কতটুকু প্রভাব ফেলবে আমরা জানি না, কারণ এই আন্দোলনগুলো হচ্ছে আমরা আন্তর্জাতিক মহলে অন্যান্য বিশেষ করে পশ্চিমা অঞ্চলগুলোতেও কিন্তু আমরা দেখছি তারা খুব জোরালোভাবে আন্দোলন করছে। তো ইতিমধ্যে ইসরায়েলি মিডিয়াগুলোতে এবং ইসরায়েলের জাতীয় মিডিয়াগুলোতে বাংলাদেশের নিউজগুলোকে খুবই গুরুত্বের সাথে দেখা হয়েছে এবং বিশেষ করে নেতানিয়াহুর ছবিতে জুতা নিক্ষেপের যে ব্যাপারগুলো সেগুলোকে হাইলাইটস করে ইসরায়েলি মিডিয়াতে এসেছে এবং এটা একটা ইসরায়েলি নেটিজেনদের মধ্যে একটা প্রভাব ফেলেছে যে বাংলাদেশ প্রায় ছয় হাজার কিলোমিটার দূরের একটি রাষ্ট্র হওয়ার সত্ত্বেও এখানে গাজার গণহত্যার বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা এতটা সচেতন ভূমিকা পালন করছে। এটা দৃশ্যত একটা আমরা রেজাল্ট পাইলাম। আজকের যে প্রোগ্রামে আন্তর্জাতিক মহলে দুটো দাবি করা হয়েছে সবার পক্ষ থেকে এবং আন্তর্জাতিক মহলে দাবি করা হয়েছে এবং বাংলাদেশ সরকারের প্রতিও দাবি করা হয়েছে। এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক ছিল এবং দীর্ঘদিন ধরে আমি দুই হাজার উনিশ সাল থেকে হচ্ছে ফিলিস্তিন উলামা পরিষদের সাথে কাজ করি। এটি হচ্ছে হামাস বেসড সংগঠন এবং আমি দুই হাজার যখন একুশ সালে বাংলাদেশের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠাই নেয়, তখন থেকে আমি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে হচ্ছে বাংলাদেশের সচেতন মানুষদের মধ্যে এটা নিয়ে আলোচনার চেষ্টা করে যাচ্ছিলাম যে পাসপোর্টে এটা বহাল করাটা হচ্ছে ইসরায়েলের সাথে সম্পর্কের নর্মালাইজেশনের গ্লোবালি যারা নর্মালাইজেশনের একটা প্রজেক্ট ছিল এটির একটি অন্যতম অংশ এবং সাথে সাথে পেগাসাস স্পাইওয়্যার কেনা এটিও হচ্ছে ইসরায়েলের সাথে সম্পর্কের নর্মালাইজেশনের অংশ। এবং এর বিরুদ্ধে হচ্ছে গভর্নমেন্ট, আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকার এটা করেছে এবং তাদের সাথে একটা চুক্তি ছিল গোপন একটা চুক্তি ছিল, যারা হাঙ্গেরিতে গিয়ে পেগাসাস স্পাইওয়্যার কেনার নামে তারা হচ্ছে ইসরায়েলি সেনাদের সাথে প্রশিক্ষণ পর্যন্ত এই জিয়াউল হাসানের নেতৃত্বে নেওয়া হয়েছে। তো এগুলোর বিরুদ্ধে কথা বলে আসছিলাম, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় হচ্ছে এই পয়েন্টগুলো, মানে টু the point হচ্ছে ইসরায়েলের আলোচনা আসলে, ফিলিস্তিনের আলোচনা আসলে বাংলাদেশে যে ইসরায়েলি আগ্রাসন আছে সে ব্যাপারে খুব একটা সরব ভূমিকা পালন হইতো না।
হুম।
আজকে মনে হচ্ছে যে এই বিশাল গণ জনসমুদ্রে এই দুটি দাবি করে, অর্থাৎ পেগাসাস স্পাইওয়্যার বন্ধ করা, ইসরায়েলের যে কোনো সাথে কূটনৈতিক সম্পর্কের ব্যাপারে রাষ্ট্র আরো প্রকাশ্যে হচ্ছে এই ব্যাপারগুলো ক্লিয়ার করা যে সম্পর্ক নেই, এবং হচ্ছে পাঠ্যপুস্তকে মসজিদ আকসা ইতিহাসে অন্তর্ভুক্ত করার দাবিগুলো অত্যন্ত যৌক্তিক ছিল। এটা একটা ইতিবাচক দিক। তবে কিছু বিষয় আরো গুরুত্বপূর্ণ সেটা বাদ গেছে, যে আমাদের বাংলাদেশে আপনি দেখেছেন যে সবসময় ইসরায়েলের সম্পর্ক নর্মালাইজেশনের অন্যতম একটা প্রসেস হচ্ছে বা ইসরায়েলের ইতিবাচক একটা মুভমেন্ট বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য একটা প্রকল্প হচ্ছে ইসরায়েলে ভ্রমণ করার সুযোগ করে দেওয়া এবং ইসরায়েলের প্রশংসা করা। এবং রিসেন্টলি যখন গাজা এভাবে গণহত্যা চলতেছে এবং এই সময়টাতে বাংলাদেশে একজন উনিশ সদস্যের উনত্রিশ সদস্যের একটি দল, ট্যুরিস্ট দল হচ্ছে ইসরায়েলে ভ্রমণ করেছেন। তারা ইসরায়েলে ভ্রমণ করে মসজিদুল আকসায় প্রবেশ করে তারা বলছেন যে তারা হচ্ছে অক্ষত আছে, নিরাপদ আছে। অথচ আজও পর্যন্ত হামাসের গতকালও বিবৃতি দেওয়া হয়েছে মসজিদে আকসা ইহুদিরা, বিশেষ করে হচ্ছে তাদের যে মন্ত্রী বেন গাভির, তিনি আহ্বান করেছেন মসজিদে আকসায় কুরবানি করার জন্য, যেটা হচ্ছে মসজিদে আকসার নীতি বহির্ভূত মসজিদে, এটা মুসলমানদের মসজিদ এখনো পর্যন্ত আইনিভাবে, এবং এই মসজিদে হচ্ছে ইহুদিরা কুরবানি করার জন্য আহ্বান করা হচ্ছে। সুতরাং আমরা কোনোভাবে এই বক্তব্যটা সমর্থনযোগ্য নয় যে মসজিদ আকসা অক্ষত আছে, নিরাপদ আছে।
হুম।
তো তারা যারা গেছেন তারা আমার কাছে মনে হয়েছে খুব একটা বুঝেন না, তাদেরকে হচ্ছে অত্যন্ত কৌশলে এজেন্সি কেউ ব্যবহার করতেছে। তো এগুলোর বিরুদ্ধে জোরালো দাবি আসা
আমি আমি এখানে একটু এখানে একটু জানতে চাই, এটা এই বিষয় নিয়ে আমাদের এই ফেসবুক পিপল থেকে একটা রিপোর্ট গেছে, মানে আপনি এই বিষয়টা কি খুব একদম ব্যক্তিগতভাবে খোঁজ নিয়ে জেনেছেন যে মসজিদুল আকসা আসলেই যেভাবে তারা এই যে তিনজন আলেম বাংলাদেশ থেকে, আপনি বলছেন উনত্রিশ জন, বাংলাদেশ থেকে উনত্রিশ জন কারা গেছে তারা, এবং
এই আজকে এখনো পর্যন্ত তারা উনত্রিশ জন ইসরায়েলে অবস্থান করছেন। এবং আমি ফেস the people আপনাদের মাধ্যমে,
ফিলিস্তিনি কোন অঞ্চলে তারা অবস্থান করবে এবং কোন অথরিটিতে তারা গেছে ওখানে?
তারা হচ্ছে প্রথমে ইসরায়েলে প্রবেশ করছে ইলাত শহর। ইলাত শহরটা হচ্ছে একেবারে মানে এটার সাথে পশ্চিম তীর এবং গাজার কোনো ধরনের সম্পর্ক নাই, বিশো পাঁচশো বা ছয়শো কিলোমিটার দূরে হচ্ছে ইলাত শহর, পশ্চিম তীর থেকেও এবং হচ্ছে গাজা থেকেও। এটা টোটালটাই হচ্ছে ইসরায়েলের একটা অংশ। সে ইলাত থেকে চারশো বা পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে, এই পুরো পাঁচশো কিলোমিটার পথ হচ্ছে ইসরায়েলের, মানে দখলদার ইসরায়েলের, দখলকৃত ইসরায়েলের। তো সেই ইসরায়েল থেকে তারা হচ্ছে পশ্চিম তীরে যায়, তাদের উনত্রিশ সদস্য যায়। এটা নেতৃত্বে ছিল হাইকোর্ট মাজার মসজিদের খতিব এবং ইমাম, নাম হচ্ছে সম্ভবত আহমদ রেজা, নুরুল ইসলাম ফারুকী সাহেবের তিনি সন্তান, তার একটি ট্যুর এজেন্সি আছে, তিনি হচ্ছেন সেটাকে পরিচালনা করে। তিনি ইতিপূর্বেও গিয়েছেন এভাবে গ্রুপ নিয়ে, কিন্তু ছবিটা ভাইরাল হয়েছে অন্যান্য তিনজন ব্যক্তি যারা হয়তো বা নর্মালি ভ্রমণ করতে গেছেন, মসজিদ আকসায় যাবে এরকম একটা ইমোশন থেকে।
হুম।
কিন্তু আমি মনে করি আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা উচিত। তবে সবচাইতে বেশি আমি সন্দেহের,
না মানে ভিসাটা কোন দেশে নিয়েছে তারা, বা
তারা ভিসাটা ইসরায়েলে নিয়েছে। তো যে সকল রাষ্ট্রের সাথে
ভিসা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ আছে এখনো?
এটা এটা বলি আমি সাগর ভাই, ইসরায়েল পাসপোর্টে তারা হচ্ছে ভিসা ইস্যু করবে না তাদের, কারণ বাংলাদেশের পাসপোর্টে কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে এবং হচ্ছে তাদের একটা প্রজেক্টের অংশ যেন গভর্নমেন্টের থেকেও, বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও তারা যেন কোনো প্রকার হয়রানির শিকার না হয়, তাদেরকে ট্রাভেল পাস হিসেবে একটা ভিসা আলাদা দেওয়া হয়, টোকেন টাইপের।
হুম,
অর্থাৎ অন্যান্য কান্ট্রিতে ভ্রমণ করার জন্য যেরকম ভিসাতে পাসপোর্টে ভিসার সিল দেওয়া হয়, সেটি দেওয়া হয় না ইসরায়েলের ক্ষেত্রে।
হুম,
কিন্তু ইসরায়েলের ভিসা ওইভাবেই নিতে হয়, বিশেষ করে জর্ডানের বর্ডার থেকে সে ওই নিরাপদ ওই অঞ্চলগুলো থেকে প্রবেশ করে সবাই। তো সেখানে ইসরায়েলের এই ভিসার সিস্টেমটাই হচ্ছে তাদেরকে একটা টোকেন দেওয়া হচ্ছে, এবং এই টোকেনটা হচ্ছে তারা ভ্রমণকারীরা তাদের ব্যক্তিগত আইডিতে এবং পেজে তারা নিজেরাই সেগুলো আপলোড দিয়েছে, সেগুলো ফেক হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই।
হুম।
আর ইসরায়েলের দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, পশ্চিম তীরে ইসরায়েলের ভিসা ছাড়া, ট্রাভেল পাস ছাড়া কোনো নাগরিকই হচ্ছে প্রবেশ করতে পারবে না।
হুম।
অর্থাৎ এটা ক্লিয়ার যে হচ্ছে ইসরায়েলি সেনাদের অনুমতি নিয়েই প্রবেশ করছে। এখানে আরেকটা গুরুতর ব্যাপার আমি বলি সাইফুর সাগর ভাই, আপনি এটা বুঝবেন, ইসরায়েল আমাকে হচ্ছে ওই বর্ডার পাস দিবে না, অনুমতি দিবে না। এবং আমাকে বলা হয়েছে, আমি যতটুকু জানি, যদি আমাকে অনুমতি দেয় কেবলমাত্র আমাকে গ্রেপ্তার করার জন্য অনুমতি দিতে পারে তারা। অর্থাৎ মোসাদের গ্রিন সিগন্যাল ছাড়া কোনো মানুষকে ট্রাভেল পাস তার ইসরায়েল দেবে না। অর্থাৎ আপনি হচ্ছে ইসরায়েল বিরোধী নয়, আপনার দ্বারা ইসরায়েলের কোনো ক্ষতি হবে না, সেটা নিশ্চিত হওয়ার পরেই কেবল আপনাকে ট্রাভেল পাস দেওয়া হবে। এজন্যই আমি এই ট্যুর যিনি নেতৃত্ব দিচ্ছেন তাকে সন্দেহের তীরে দেখি যে তার সাথে মোসাদের কোনো সম্পৃক্ততা থাকতে পারে। তাকে হচ্ছে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে সেটা প্রশাসন হচ্ছে শক্তভাবে তাকে জেরা করুক, জিজ্ঞাসাবাদ করুক।
সেটা বুঝলাম। আহ, পাশাপাশি তারা যে চিত্রগুলি দেখালো, এটা তো ভিডিওতে দেখিয়েছে, সেখানে কোনো গন্ডগোল নাই, খুব শুনশান নীরবতা, এবং সেখানে আহ, আপনার মসজিদুল আকসাকে দেখা দেখিয়েছে, তারা বলেছে কয়েকশো কিলোমিটার আশপাশে কোনো ধরনের গন্ডগোল নেই।
এটা আপনি জানেন যে ফিলিস্তিনের বাস্তবতা হচ্ছে ফিলিস্তিনের তিনটা অথরিটি, একটা হচ্ছে টোটাল ফিলিস্তিনের, একটা ইসরায়েল দাবি করে, আরেকটা হচ্ছে ওয়েস্ট ব্যাংক পিএলও মাহমুদ আব্বাসের যে এখন যে পশ্চিম তীরের যে পুতুল সরকার, তারা একটি অংশ নিয়ন্ত্রণ করে, আরেকটি হচ্ছে গাজা, হচ্ছে যারা হামাসের নিয়ন্ত্রণাধীন সরকার। গাজা হচ্ছে মিশরের বর্ডারে এবং পশ্চিম তীর সেটা জর্ডানকে কেন্দ্র করে ওই অঞ্চলটাতে, আর ইসরায়েল হচ্ছে বড় অংশ, বৃহৎ একটা অংশ দখল করে বসে আছে। তো তিনটা অথরিটি তিন রকম। ইসরায়েল তো সেখানে আগ্রাসন চালাচ্ছে দুটাতেই। পশ্চিম তীরের যে সরকার আমরা ফিলিস্তিন বলে চিনে থাকি, মাহমুদ আব্বাসের সরকার, এটি হচ্ছে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃত না, আপনি জানেন। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমার অধিকাংশ রাষ্ট্রগুলো স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই, তবে জাতিসংঘের তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃত। ফলে এবং পশ্চিম তীরে নির্ধারিত নির্দিষ্ট কোনো পুলিশ বাহিনী নাই, প্রশাসন নাই, পশ্চিম তীরের প্রশাসনিক নিরাপত্তাও ইসরায়েল দেয়। অর্থাৎ এটা একটা পরাধীন রাষ্ট্র, কাশ্মীরের মতো স্বায়ত্তশাসিত পরাধীন রাষ্ট্র।
হুম।
ফলে পশ্চিম তীরে জেরুজালেম পশ্চিম তীরে অবস্থান হওয়ার কারণে টোটালটাই হচ্ছে ইসরায়েলের দখলে। যেটা আমি প্রথমে বলেছিলাম যে মসজিদ আকসা অক্ষত বলাটা আক্ষরিক অর্থে দেখা যায় যে এটা অক্ষত। মসজিদ আকসা ইহুদিদের তো পবিত্র স্থান, তারা তো সেটাকে ধ্বংস করে ফেলবে না। মসজিদ আকসা যে কুদস কম্পাউন্ড, সেটা ইহুদিদের জন্য ধর্মীয় একটা তীর্থস্থান, পবিত্র স্থান হিসেবে পরিচিত।
হুম।
কিন্তু সংঘর্ষ বা যুদ্ধ হচ্ছে, গণহত্যা হচ্ছে হামাস নিয়ন্ত্রণাধীন অঞ্চলে, অর্থাৎ গাজায় হচ্ছে সংঘর্ষ হচ্ছে বা গণহত্যা হচ্ছে। আর পশ্চিম তীরে তিনি যেটি বললেন যে যুদ্ধ নেই, এটিও একটি অপতথ্য। কারণ পশ্চিম তীরে মাহমুদ আব্বাসের সরকার হচ্ছে পশ্চিমাদের এবং হচ্ছে ইসরায়েলের পুতুল সরকার হওয়ার কারণে তারাও হচ্ছে পশ্চিম তীরে প্রতিনিয়ত হচ্ছে হত্যা করতেছে এবং হচ্ছে হামাস এর অর্থাৎ গাজার এই মুক্তির আন্দোলনে যারাই সম্পৃক্ত আছে তাদেরকে কারাগারে নিচ্ছে। ইভেন গত জুমায় মসজিদুল আকসার খতিবকে গ্রেফতারও করা হয়েছে শুধুমাত্র গাজার জন্য দোয়া করার অপরাধে। আপনি চিন্তা করেন, যেই মসজিদের খতিবকে গ্রেফতার করা হয়েছে দোয়া করার জন্য, এই মসজিদকে আপনি বলতে পারেন যে এটা অক্ষত আছে, কোনো কোনো ধরনের অ্যাটাক নাই, এটি কখনোই গ্রহণযোগ্য নয়।
হুম।
তৃতীয় আরেকটি পয়েন্ট বললাম যে এই যে দুই দিন আগেও হচ্ছে ইহুদিরা বড় ধরনের একটা কুরবানি উৎসব মসজিদে আকসায় অর্থাৎ বোরাক দেওয়াল থেকে তারা সেটি আয়োজন করছে, যেটা হচ্ছে এই আইনগত অবৈধ এবং এই মসজিদ আল আকসা পরিচালনার যে ট্রাস্ট সেই নীতির বহির্ভূত। এই ধরনের কাজ কর্মকাণ্ড করার পরেও আপনি যদি মেসেজ দেন যে মসজিদ আল আকসা অক্ষত আছে বা নিরাপদ আছে, এটা নিঃসন্দেহে একটা ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি।
জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুব স্পষ্ট মেসেজ বা স্পষ্ট ক্লারিফিকেশন দিয়েছেন যে ইতিমধ্যে প্রিয় দর্শক আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কি কিছু কিছু মানুষ সেখানে ভ্রমণে গিয়েছে ইসরায়েলের হয়ে, ইসরায়েল হয়ে সেই প্যালেস্টাইনের কাছে থাকা মসজিদুল আকসার চিত্র দেখিয়েছে এবং সেখানে তারা ওখানকার পুরো পরিবেশ শান্ত এবং ভালো আছে বলে যে দাবি করেছে সেটি আসলে সঠিক নয়। আমরা মোটামুটি মহিমান রিয়াদ সাহেব কাছে রিয়াদ সাহেবের কাছ থেকে আমরা পুরো চিত্রটা সম্পর্কে আহ অবগত হলাম। আপনারা অনুষ্ঠানটিকে শেয়ার করে দিতে পারেন এবং মানুষকে জানান দিতে পারেন যে আসল চিত্র কি বর্তমান ফিলিস্তিন।